হাই, আমি সময়, আপনারা দেখছেন এই rising sun in farm YouTube channel. তো আজকে খামারের সব মুরগির একটা আপডেট দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের দেশি মুরগিগুলোর কথা বলি। তো দেশি মুরগিগুলো এখন কম ডিম দিচ্ছে। তো এখন বেশিরভাগ মুরগি তা লেগেছে এবং ঠান্ডা লেগেছিলো এদের, তো ঠান্ডা ওষুধ দিয়েছি, সেরে গেছে ঠান্ডা। তো এখন এর মধ্যে আছে মোট তো 12টা মুরগি এবং একটা মোরগ আছে এর মধ্যে, এই যে এটা মোরগ। তো এদের লোম এখনও ঠিকঠাক ওঠেনি, এদের ওষুধ দিচ্ছি, তো কিছুদিনের মধ্যে লোম উঠে যাবে। দেখতে পাচ্ছেন এই একটা, তো এটা ডিম দিচ্ছে, রোজ একটা দুটো করে দিচ্ছে। এই যে সকালে একটা ডিম দিল। তো আর কিছুদিনের মধ্যে ভালো করে খাওয়া দাওয়া দিতে হবে, ক্যালসিয়াম ভিটামিন দিতে হবে, তো সব মুরগি সব সুস্থ হয়ে যাবে এবং আর কদিন পরে তো ভালো করে ডিম দেবে। দেখতে পাচ্ছেন এই যে। তো চলুন, তো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা একটা মুরগি হবে। তো প্রায় 4 মাস বয়স হয়ে গেল আর 2 মাসের অপেক্ষা, তারপরে ও ডিম দেবে। দেখতে পাচ্ছেন এই যে এটা মুরগি হলো আজ পর্যন্ত, এটা দেশি মুরগি। তো আর একটা মুরগি বাড়লো। আর এই যে মোরগটা একা, কেন যে মুরগিটা ছিল সে তো মরে গেছে হিট স্ট্রোকের কারণে, আপনারা তো দেখেছেন। তো হিট স্ট্রোকের কারণে মরে গেছে, তো একা এখনও নিচে দিইনি। তো চলুন কয়লা মুরগিগুলো আপডেট দিই। এই যে কয়লার বাচ্চাগুলো, তো এদের প্রায় আজকে 36-37 দিন বয়স হয়ে গেল। তো ওরা এখনও পর্যন্ত প্রায় 2.5 বস্তা ম্যাশ খেয়েছে। তো আর কিছুদিন, আর 20 দিন মতন থাকবে, 55 দিন 60 দিনের মতো ছেড়ে দেবো। গরমের কারণে মুরগি ভালো বাড়ে না, আপনারা তো জানেনই। তো এখনও পর্যন্ত এর মধ্যে 50টা বাচ্চা আছে। তো একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ হয়ে গেছে এবং একটা একটু চোখে ডিস্টার্ব হয়েছে, তাছাড়া সব বস্তা সুস্থ, তাছাড়া সব বাচ্চা সুস্থ আছে। তো এই আপডেট। আর এই ঘরটা ফাঁকা, এটা পরিষ্কার করে ফেলেছি, কারণ এই ঘরটা বলেছিলাম প্রচুর গরম, তো এই ঘরটা ফাঁকা করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মুরগি ছাড়ার আগে, এই মুরগি যেগুলো আছে দেখছেন, এগুলো ছাড়ার আগে আবার এই ঘরে নতুন করে বাচ্চা তুলবো। এগুলো যখন ছাড়ার 10 দিন আগে এই ঘরে আবার বাচ্চা তুলে ফেলবো। তো সারা বছর আর কি বাচ্চা আমার সারা বছর মুরগি থাকবে, এরকম সিস্টেম করতে হবে। সেই হিসেবে এখন মুরগি পুষবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই।